নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Subhra Stories এর আরেকটি নতুন ভ্লগে আমি শুভ্রা আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। আজ রবিবার সন্ধেবেলা আমি, প্রতাপ, পল্লবী তিনজনে মিলে টার্গেট গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো এই যে বড় টয়োটা দেখছেন, সাথে জামা প্যান্টের সেট এবং এই রিং স্ট্যাকার, সাথে একটা স্যুপ ল্যাডলও আছে। তো এই সব কিছুই আমরা টার্গেট থেকে কিনে এনেছি। তো আমার এই স্যুপ ল্যাডলটা খুব ভালো লেগেছে। আমার কাছে ল্যাডল আছে, তবে এটা স্যুপ তোলার জন্য খুব ভালো। কাল আমাদেরই এক প্রতিবেশী বাঙালি পরিবারের আমারই এক বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন। তো তার সবে 7 মাস পেরিয়েছে, তো সেই উদ্দেশ্যে তার জন্য কিছু গিফট কিনে নিয়েছি। পল্লবীর খেলনাটা ভারী ভালো লেগেছে। ওই খেলনাটা নিয়ে বেশ কিছুক্ষণ খেলছিল, বেশ কিছু রাইমস, গান এবং কাউন্টিং যে সংগুলো হয় সেগুলো বাজিয়েছে। তো ওই যে রিং স্ট্যাকার এবং জামা প্যান্টের সেটটা দেখলেন, ওটাই আমি আমার বান্ধবীর মেয়ের জন্য কিনেছি। মানে বয়স অনুযায়ী আমার ওই খেলনাটাই ঠিক লাগলো। কাল আমাদের সব বান্ধবীর শাড়ি পরার কথা, তো তাই শাড়ি পরেই রওনা দেব। এই যে প্রায় এখন দুপুরবেলা 1টা মতো বাজে, তো আমি পল্লবী একসাথেই বেরিয়ে পড়েছি। আমরা আমাদের বান্ধবীর অ্যাপার্টমেন্টে চলে এসেছি, একদম কাছেই, পাশেই আমাদের এই বান্ধবীর অ্যাপার্টমেন্ট। তো আসতে আমাদের খুব একটা অসুবিধা হয়নি। এই যে পল্লবী এবং সাথে ওরই বান্ধবী খুশি, মানে আমারই এক বান্ধবীর মেয়ে, ওরা তো এসে বেশ খেলা করেছে, তখনও সব লোকজন এসে পৌঁছায়নি। এই যে লেখা আছে আরহার শুভ অন্নপ্রাশন, বান্ধবী মেয়ের নাম আরহা। তো এরা কি সুন্দর হাতে ডিজাইন করে কি সুন্দর ডেকোরেশন করেছে দেখুন, খুবই ভালো একটা সুন্দর ডেকোরেশন এবং খুব সুন্দর একটা মানে কি বলবো ছিমছাম টাইপের একটা খুব সুন্দর ডেকোরেশন। এই যে আমাদের বান্ধবী রেশমি এবং তার মেয়ে আরহা, আরহার অন্নপ্রাশন আজকে। তারপর একে একে সবাই এসে পৌঁছেছে। আমাদের যেহেতু এই বাঙালি গ্রুপটা অনেকটাই বড়, তাই যখনই এরকম কিছু আয়োজন হয়ে থাকে বেশ একটা জমজমাটি বিয়েবাড়ির মতোই মনে হয়। মানে সত্যিকারের কথা বলতে এক মাসে এতগুলো বিয়েবাড়ি বা ভোজ আমরা দেশেও খাইনি। মানে পরপর পরপর যেভাবে অ্যানিভার্সারি, বার্থডে, এই যে রাইস সেরিমনি সব কিছু হচ্ছে, মানে তারপর একটা নিউ ইয়ার পার্টি হবে, তো এই সব কিছু খুবই ভালো লাগছে আর কি।
ওখানে ট্রাইপডে একটা ফোন সেট করা হয়েছে, সাথে জয়দেবদাও বেশ কয়েকটা ভিডিও নিয়ে নিয়েছে। আমরা বান্ধবীরা মানে আমি, সুচরিতা, শবনম, রেশমি, সারা সবাই মিলে আমরা জড়ো হয়ে গেছি এক জায়গায়, আমরা মেয়েরা, এবং ছেলেরা একপাশেই দাঁড়িয়েছিল। বাচ্চাগুলো তাদের মতোই খেলছিল। আরহা প্রথমে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে কেঁদে ফেলেছে, তবে এরকম মুহূর্তে সব বাচ্চারই কেঁদে ফেলার কথা, কিন্তু যেই না ওকে বাথটাবে রেখে স্নান করানো হচ্ছিলো কিন্তু একটুকুও কাঁদেনি। দেখুন ও বেশ কিন্তু ব্যাপারটা এনজয় করেছে, মানে বোঝাই যাচ্ছে যে ও স্নানটাকে খুব ভালো এনজয় করে এবং পছন্দ করে।
আরে ফটো তোলা প্রচুর লোক আছে।
আচ্ছা, ফটো নিচ্ছি।
Nice, nice.
1 2 3, smile.
দেশে রাইস সেরেমনি হলে অনেক রকম আচার অনুষ্ঠান থাকে ঠিকই, তবে এখানেই বা তারই বা কমতি পড়বে কেন বলুন। আমরা নিজেরা নিজেদের মতো করে যতটা পেরেছি চেষ্টা করেছি যাতে মেয়েটার অন্নপ্রাশন খুব ভালোভাবেই হয়। এই যে চলে এসেছি আমি, এখানে বেশ কিছু খাবার সাজিয়ে রাখা হয়েছে, তবে সব খাবার এখনও নামানো হয়নি, তো সেইটাই আমি কিছুটা তুলে ধরলাম। এই যে ঢোকার মুখেই একটা দেওয়ালে আরহার সমস্ত ছোটোবেলাকার ছবি সুন্দর করে প্রিন্ট আউট করে টাঙিয়ে দেওয়া হয়েছে। এই যে দেওয়ালটায় কি সুন্দর করে একটা স্বস্তিক চিহ্ন এবং আরহার শুভ অন্নপ্রাশন লেখা। প্রবাস জীবনে এই রকম ঘরোয়া আচার অনুষ্ঠানের জন্য পুরোহিত পাওয়া বা বিভিন্ন টাইপের যে আচার অনুষ্ঠান হয়ে থাকে আর কি, সেগুলো পাওয়া বা সেগুলো করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই চেষ্টা করেছি, বিশেষ করে আরহার বাবা মা, তারা দুজনে মিলে কোনো কিছুরই খামতি রাখার কোনো সুযোগ দেয়নি আর কি। মানে এত ভালো আয়োজন করেছে, আমরা দেখেই আপ্লুত। আরহা তার বাবা মার সাথে বেশ কিছু ফটো তুলেছে, ফটো ভিডিও শ্যুট করার সময়ও কিন্তু কাঁদেনি। এই যে দেখুন আরহার থালা সাজিয়ে দেওয়া হয়েছে, এই এত কিছু রান্না আরহার বাবা নিজেই করেছে, ভাবতে পারছেন? এই যে আরহার কেক কাটার সময় হয়ে এসেছে।
মানে একটা কেকের আয়োজন করা হয়েছে যাতে দেখতে ভালো লাগে ব্যাপারটা, যেহেতু একটা অনুষ্ঠান করছে সেক্ষেত্রে একটা কেকের আয়োজন করা হয়েছে। তবে ঘরোয়া যা যা ভাবে আমাদের রাইস সেরিমনি হয় সেগুলোও সব করা হয়েছে।
কি হয়েছে বাবা, কাঁদছো কেন?
এবার ফটো তুলো, এবার ফটো তোলো।
এই তো পুতুল, পুতুল কই?
এই ফটো তোলো, ফটো তোলো, চুপ করে।
ওকে এখানে
ছাড়া ছাড়া তুলে নাও।
না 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 না, সে আর থাকবে না।
এই যে, এই যে পিছন দিকে একটা কিছু ঠেকে দিয়ে দিলে হতো। বালিশ একটা আনবো।
Tata tata tata.
একটা ঠিক আসলেই হবে। অল্প অল্প একটা দাও না।
আরহাকে কি সুন্দর একটা শাড়ি পরানো হয়েছে দেখুন, লাল শাড়ি, লাল হেয়ার ব্যান্ড, ভারী মিষ্টি লাগছে তাকে দেখতে। ওকে প্রায় একদম কন্যের মতো সাজানো হয়েছে। আমিও একটু পায়েস মুখে দিয়েছি ওর। আমরা সবাই ওকে একবার করে পায়েস খাইয়েছি। এরপর চলুন যাওয়া যাক কী কী রান্না হয়েছে সেটা আর একবার দেখিয়ে দিই। যেহেতু সব রান্নায় আরহার বাবা অভিজিৎ নিজেই হাতে সব কিছু করেছে, তা একবার দেখানোটা তো উচিতই। এই যে দেখছেন মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, বেগুন ভাজা, আলু ভাজা, এই যে সবজি দিয়ে মুগের ডাল, সাথে এটা ফুলকপির রোস্ট, ভাত ছিল, স্যালাড ছিল এবং সাথে ছিল মাটন এবং বিভিন্ন রসগোল্লা, সাথে পায়েস, চাটনি, ফ্রুট চাটনি, টমেটো চাটনি, অনেক কিছুই ছিল। সাথে এই পাঁপড় ভাজা। তো পায়েসটা সবারই খেতে খুব ভালো লেগেছিল। তো পল্লবী আর খুশি একটা টেবিলে ওদেরকে বসিয়ে দেওয়া হয়েছে খাবারের জন্য। এরপর সবাই আমরা খেতে বসে যাই, কারণ খেতে খেতে প্রায় বিকেল 3টে 3:30 বেজে গিয়েছিল। যেহেতু সব অনুষ্ঠান হয়ে যায় তারপর আমরা খেতে বসি। সব শেষে জয়দেবদা একটু লেবুর জল বানিয়ে দিয়েছিল, যেটা খেতে খুবই অসাধারণ লেগেছে। মানে এত কিছু খাওয়ার পর একটু লেবুর জল হলে খুবই ভালো লাগে।
তো প্রথমে তো জয়দেবদা বুঝতেই পারছিল না যে কাকে দেওয়া হবে। তারপর লেবুর জল খেয়ে আমরা আমাদের ওই যে খেলা কোড নেম সেটা খেলতে বসে যাই। কোড নেমস খেলার পর যে যার মতো গল্প, ছেলেরা ছেলেদের মতো রাজনীতির গল্প করতে শুরু করে দেয়, বিভিন্ন খেলাধুলার গল্প, আমরা মেয়েরা বিভিন্ন আমাদের মেয়েদের যা গল্প হয়ে থাকে তাই করি। এরপর এই আরহাকে একটা থালায় পেন, বই এসব রেখে দেওয়া হয়, তার মধ্যে থেকে ও বইটিই ধরেছিল। এরকম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান এখানে পেয়ে আমরা খুবই খুশি হয়েছি। তো আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। শীঘ্রই আসবো নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। বাই।